বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। তো তার নাম নিয়ে আজকে রেসিপিটি শুরু করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা মৌলভী কচু। এই কচুটা গ্রামে অনেক দেখা যায়। তো এই কচুটা আজকে রান্না করব। তো কিভাবে রান্না করি আর পাতাটা ভর্তা করি সেইটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি পাতাটা ভালোভাবে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর কচুগুলো আমি একদম পিস পিস করে কেটে পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নিব। তো এই কচুটা আসলে হাতও চুলকায় না, গলাও চুলকায় না, এইটা অনেক মজা। তো যাই হোক, মাঝে সাঝে আর কি মুখটা চেঞ্জ করার জন্য এই কচুটা খাওয়া যেতেই পারে। তো কচুগুলো আমি পিস পিস করে কেটে নিলাম। আমি পাবদা মাছের সঙ্গে এই কচুটা রান্না করব, সেই কারণে আর কি একটু বড় রাখলাম। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ওই কচুটা অনেক মজা লাগে। তো যাই হোক, আজকে আমি পাবদা মাছ দিয়ে রান্না করব, যেহেতু চিংড়ি মাছটা আমার ঘরে নেই। তো আমি পাবদা মাছটা লবণ, মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। তো আমি এপিট ওপিট করে একটু ভেজে নিব। আমি কড়া করে ভাজবো না, যেহেতু পাবদা মাছের গায়ে মাংসটা কম। তো অত যদি আমি কুড়মুড়ে করে ভাজি তাহলে খেতে মজা লাগবে না। তো যাই হোক, আমি উঠিয়ে নিয়েছি মাছগুলো। তো এখন আমি পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে ভেজে নিলাম। তারপরে কয়েকটি কাঁচামরিচ কাটা দিয়ে নাড়াচাড়া করে এখন আমি কেটে রাখা কচুগুলো দিয়েও নাড়াচাড়া করে একদম ভেজে নিব। তো কচুটা আসলে অনেক মজা। তো আমি তো মাছ বাদ দিয়ে কচুই খাচ্ছিলাম। তো রান্নাটা আমি অনেক আগেই করেছিলাম, ভিডিওটা আমি পরে করছি। তো একটু লবণ দিয়ে ভাজবো। লবণটা দিলে কচুটা তাড়াতাড়ি একদম নেতিয়ে পড়ে ভালো। তো আরও একটু দিয়ে নিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ ও কাঁচামরিচ বাটা আছে। তো ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে আমি একটু আবারও কচুটাকে কষাবো। তো তার সঙ্গে আমি কিছু গুঁড়া মরিচ অ্যাড করব। তো এখানে মরিচের গুঁড়া দেওয়া আছে, যেহেতু আমি ঝাল পছন্দ করি এই কারণে আর কি 1 চামচ পরিমাণ দিলাম। আর আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়া। আর এখানে ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়াটা মিক্স করা আছে। তো যাই হোক, ওইটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কচুটাকে কষিয়ে নিচ্ছি। তো কচুটা কষানোর সময় একটু ঢেকে কষাতে হবে, তা না হলে কচুটা সিদ্ধ থাকবে না। দেখা যায় যে গলে গেছে কিন্তু কচুটা শক্ত থাকে। তো যে কারণে আর কি ঢেকে দিতে হবে। তো একটু পানি দিয়ে নিলাম আর এখানে মাছ দিয়ে নিলাম। বেশি পানিও দেওয়া যাবে না, পরিমাণটা বুঝে দিতে হবে। তো যাই হোক, বলক চলে এসেছে, পাবদা মাছ আর কচুটা রান্না হয়ে এসেছে, আমি নামিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পাবদা মাছ দিয়ে কচু রান্না। তো এখন আমি শাকটা কিভাবে ভর্তা করি সেটাও দেখাবো। তো সবগুলো শাক আমি দিয়ে নিলাম। আর এখানে আমি যেরকম ঝাল পছন্দ করি ওই অনুযায়ী কাঁচামরিচ দিলাম। তো একটু পানি দিয়ে দিতে হবে আর একটু লবণ দিয়ে একটু ঢেকে দিব, তাহলে আর কি নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো নিচে থেকে কমে এসেছে। তো যাই হোক, আমি একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছিলাম।
তো একটু ঢাকা দিয়ে সিদ্ধ করতে হবে, যেহেতু এই কচুর পাতার সঙ্গে একটু ডাটা ডাটা আছে, ঢাকা না দিলে কোনো শাকই আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয় না। তো একটু ঢাকা দিলে কালারটাও সুন্দর থাকে আর তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে যায়। তো কচুর যে এই পানিটা আছে, এই পানিটা একদম পুরাটা আমি শুকিয়ে নিব। তো কচুর পানিটা কিন্তু পুরোপুরিভাবেই দেখতে পাচ্ছেন বন্ধুরা শুকিয়ে এসেছে। তো যাই হোক, এখন আমি এই কচুটাও নামিয়ে নিব। তো আমি একটু ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো কাঁচামরিচগুলো বেছে নিলাম, হাত দিয়ে একটু ডলে ভর্তা করে নিব। এই কচুটা হাত দিয়ে ডলে ভর্তা করতে হবে, তা না হলে আর কি আমরা যে পিসনি দিয়ে ভর্তা করি তো ওইটা দিয়ে হবে না, কচুটা একটু শক্ত শক্ত আর কি। তো হাত দিয়ে ভর্তা করলে এটা সুন্দরভাবে একদম ভর্তা হয়ে যায়। বন্ধুরা, শাক ভর্তাটার কালার দেখেছো কত সুন্দর সবুজ সবুজ হয়েছে। তো আমি অনেক ভর্তা লাভার, ভর্তা না হলে আমার চলেই না। দেখা যায় যে সপ্তাহে 2-3 দিন আমার ভর্তা থাকতেই হবে। তো এই তো ভর্তাটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা আসলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে যাবে। আল্লাহ হাফেজ।